জগত ছেড়ে ধর্মীয় অনুশাসন মেনে চলার ঘোষণা দিয়েছিলেন ঢালিউড অভিনেত্রী মৌ খান। শুক্রবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এই পোস্টে জানান, তিনি আর অভিনয় জগতে থাকতে চান না। তবে 24 ঘন্টা পার না হতেই পোস্টটি নিজের টাইমলাইন থেকে ডিলিট করেন তিনি। কেন পোস্টটি সরানো হয়েছে এই বিষয়ে কোনো ব্যাখ্যা দেয়নি মৌ। শুক্রবার দেওয়া পোস্টে মৌ লিখেন, ব্যক্তিগত সিদ্ধান্ত থেকে তিনি চলচ্চিত্র ক্যারিয়ার শেষ করেছেন। উল্লেখ করেন, জীবনের বাকি পথ আমি আল্লাহর আদেশ অনুযায়ী নামাজ, কোরআন ও দ্বীনের আলোকে চলতে চাই। পাশাপাশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরতে চাই। অসমাপ্ত কাজগুলো নিয়ে মৌ অনুরোধ জানান, নির্মাতারা যেন নিজ উদ্যোগে তা সম্পূর্ণ করে নেন। তার অংশটুকু তিনি শেষ করে দেবেন বলে উল্লেখ করেন। তবে ভবিষ্যতে অভিনয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চান না বলেও জানান মৌ। আগামীতে হালাল উপায়ে জীবিকা অর্জনের পরিকল্পনার কথাও প্রকাশ করেন মৌ খান। লেখেন, ব্যবসার মাধ্যমে রিজিকের ব্যবস্থা করবেন।